তো গাইস, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, তোমরা কেউ স্কিপ করবা না। তো গাইস, আজকে কথা হলো, তোমরা জানো আমার একটা গিল্ড আছে, গিল্ডের নাম দিছিলাম বটলা গিল্ড। তা প্লেয়ার কম, কিন্তু প্লেয়ার আমার দরকার। আর যারা আমার গিল্ডে ঢুকবা অবশ্যই কমেন্ট করবা, ইউআইডি দেওয়া যাবা। তাও ওগুলো বাদ, আমি গিল্ডে লোক দিয়ে চাইছিলাম একটা টুর্নামেন্ট চাইতাম, কিন্তু আমার গিল্ডে এত লোক নাই, তা আমি গিল্ডের টুর্নামেন্টটা ছাড়তে পারি নাই। আর এখন আমরা বাইরে থেকে একটা টুর্নামেন্ট ছাড়বার চাইতেছি। তা তোমরা যদি একটা স্কোয়াড বাইর করো, ওইটাই চলবে। আর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া লাগবে, আর তোমাদের ছবি লাগবে, তোমাদের একটা স্কোয়াডের ওই লোগো বানানো লাগবে। আর তোমরা সবাই হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার বা আরও অনেক কিছু টেলিগ্রাম আছে, তোমরা অবশ্যই নাম্বারটা দিয়ে যাবা। আর টুর্নামেন্টটা খেলার আগে আমাকে কমেন্ট করবা। আর টুর্নামেন্টে কোনো পাসওয়ার্ড দেওয়া যাবে না। টুর্নামেন্টের তারিখ হবে শুক্রবার বিকাল 4টার দিকে টুর্নামেন্টটা শুরু হবে। আমাদের কোনো পাসওয়ার্ড দিব না। আর তোমরা চাইলে শুক্রবার বিকাল 4টা কাস্টমে ঢুকে আমার নাম দেখবা ব্ল্যাক মিজান, ওইটা চাপ দিয়ে তোমরা ঢুকতে পারবা। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা শুক্রবারে আমি টুর্নামেন্টটা দিছি, কিন্তু তোমরা 3 দিন আগে আমার সাথে যোগাযোগ করবা টুর্নামেন্টটা খেলার জন্য। আর টুর্নামেন্টটা হবে custom tournament. তো আর বেশি দেরি না করে কথা আর বাড়াবো না, কথা এন্তরি থাক। আর তোমরা সবাই আমার সাথে 3 দিন আগে যোগাযোগ করবা। ওকে, আল্লাহ হাফেজ।